লায়লার প্রেমে পাগল মজনু রাস্তায় দৌড়ায়। মজনু এমন পাগল হইয়া সাগরের কিনারায় কিনারায় দৌড়ায়। একদিন মজনু মাটির উপরে লেখে লায়লা লায়লা লায়লা। একজন জ্ঞানী ব্যক্তি কয়, মজনু তুমি এই মাটির উপরে গুলে লেখে কি মজা পাও? মজনু বলে, এটা তোমাকে তো বুঝানো যাবে না। বলে, তুমি ওই লায়লার জন্য তো পাগল কেন? তার চেহারাটা তো বেশি সুন্দর না। এইবার মজনু ডাক দিয়ে কয়, রে পাগল, তোর চোখ দিয়া তো তুই জীবনে সুন্দর দেখবি না, তোর চোখ দুইটা খুলিয়া তুই আমার চোখ দুইটা লাগা, যদি আমার চক্ষু তুই লাগাও তখন দেখবি লায়লা কেমন মোহাব্বতের। ওরে মাওলা পাকের মোহাব্বত যাদের অন্তরে ঢুকলো, জিকিরের স্বাদ যার জিহ্বায় লাগলো, নামাজের মজা যার কলবে ঢুকলো, ওই বান্দা খানা না খাইয়াও জিকিরে বড় মজা পায়, ওই বান্দা খানা না খাইয়াও নামাজে মজা পায়। যত ঠান্ডা হোক শীত হোক, ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া আমরা নামাজ পড়তে কষ্ট পাই, আর আমার মাওলা পাকের যারা আসে ওরা ওই ভোর রাত্রে ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া যখন সেজদায় পড়িয়া ডাক দেয় সুবহানা রব্বিয়াল আলা, ওদের কলিজা ঠান্ডা হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, যারা এই মজা পায় না তারা নামাজে মজা না পাইয়া বিরোধিতা করে, আর জিকিরে যারা মজা পায় না ওই বান্দা জিকিরের বিরোধিতা করে, আল্লাহর আশেকদের বিপক্ষে অবস্থান নেয় আর বলে এত জিকির লাগেনি, এত নামাজ লাগেনি, এত নেক আমল লাগেনি, এত সওয়াব দরকার আসেনি। ওরে বান্দা, তোমাকে কেমনে বুঝাই, যেই বান্দা বগুড়ার দধির মজা পায় নাই সে ওই দধির মর্ম বুঝে না, যেই বান্দা কুমিল্লার রসমালাইয়ের মজা পায় নাই সে ওই রসমালাইয়ের মর্ম বুঝবে না, যেই বান্দা নামাজের সেজদায় মজা পায় না ওই বান্দা মাওলার কদরতি কদমে সেজদা দেওয়ার মর্ম বুঝবে না, যেই বান্দা জিকির দিয়া মজা পায় না ওই বান্দা আর একজনার জিকিরের মর্ম বুঝবে না। পেট ব্যথা আমার, আমি বুঝি আমার ব্যথার জ্বলনটা কেমন। যার রুহের ভিতরে অনেক বড় ক্ষুধা, ওই বান্দা আল্লাহর জিকির করলে কলবে সান্ত্বনা আসে, ওই বান্দা জিকির করলে কলিজা ঠান্ডা হয়, ওই বান্দার অস্থিরতা দূর হয়ে যায়, ওই বান্দা আরামে শুয়া শুয়া আল্লাহর জিকির করে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ বানাইছি, কত সুন্দর করে বানাইলাম, কত সময় লাগায়া বানাইলাম। আমি আসমান জমিন চন্দ্র সূর্য সাতটা আসমান বানাইছি, আমি সাতটা জমিন বানাইছি। এক একটা আসমান পাঁচশো বছরের মোটা, এক আসমান থেকে আর এক আসমানের মাঝখানে পাঁচশো বছরের ফাঁকা, এইভাবে সাতটা আসমান। আবার এই সূর্যটা বানাইলাম, চতুর্থ আসমানে সূর্য রাখলাম, জমিনটাও বানাইলাম। মাত্র ছয় দিন আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি কুন বললাম ফাইয়া কুন হয়ে গেল। আমি আল্লাহ এমন সুন্দর আসমান, এমন সুন্দর, মাত্র আই সিত্তাতা আইয়াম, ছয় দিনে বানায় দিলাম। কিন্তু তোর মতো মানুষ আমি আল্লাহ কেমন করে তোরে বানাইছি তুই জানো? এক ফোঁটা নাপাক পানি তোর মায়ের বাচ্চা দানির মধ্যে নেওয়ার পর আমি আল্লাহ সেখানে ফেরেশতারে কাজে লাগায় দিলাম। ওই নাপাক পানিটাকে চল্লিশ দিন মেহনত করো, এরপরে রক্ত, আবার ফেরেশতারা মেহনত লাগাও, মেহনত করে ওই চল্লিশ দিনের পরে আবার রক্তটারে গোশত, এইভাবে চল্লিশ দিনের মেহনত, চল্লিশ দিন চল্লিশ দিন করে মেহনত আর মেহনত, এভাবে করে করে আমি আল্লাহ পাক মায়ের গর্ভে তোর স্ট্রাকচার বানায় দিলাম। হাত পা সব অঙ্গ প্রত্যঙ্গ হলো। এরপরে আমি আল্লাহ কুদরতের হাত দিয়া তোর চেহারাটা সুন্দর করে বানাইলাম। বানানোর পর আমি আল্লাহ একটা নিরাপদ জায়গা রাখলাম, ওখানে তোরে এমনে রাখি নাই, কাবার দিয়া রাখলাম। একটা কাভার না, অনেকটা কাভারের উপরে কাভার প্যাকেট করে তোর মায়ের গর্ভে হেফাজত করলাম। বাহির থেকে একটু বাতাস ঢোকার কোনো কায়দা নাই। এখন যদি আপনাকে আমাকে এক মিনিট নাক আর মুখ চেপে ধরে, আমি আপনি বাঁচতে পারবো না। আল্লাহ বলেন, এরে বান্দা, তোরে আমি কত আদর করে আস্তে আস্তে বানাইছি, কারণ তুই আমার বড় মোহাব্বতের। আমি আল্লাহ তোর মায়ের গর্ভে প্যাকেটের উপরে প্যাকেট দিয়া এমনভাবে হেফাজত করলাম, একটু বাতাস বাহিরের থেকে ঢুকার কোনো কায়দা নাই।
এরপরে আমি আল্লাহ তোর এই জবানটাকে, চেহারাটাকে হেফাজত করলাম। তোর ক্ষুধা লাগছে, আমি আল্লাহ মুখ দিয়া খানা ঢুকাই নাই, নাপাক রক্ত লাগাই নাই, আমি আল্লাহ কাবার দিয়া তোর চেহারাটা, তোর মুখটাকে হেফাজত করলাম। এরে বান্দা, এরপরে আমি মায়ের নাভির সাথে তার দিয়া তোর নাভিতে তার লাগাইয়া আমি আল্লাহ তোর পেটের ক্ষুধা নিবারণ করলাম। আমি আল্লাহ সুন্দর করে তোর মায়ের গর্ভে তোরে হেফাজত করলাম। তোর জন্য তোর মা ঠিকমতো ঘুমাইতে পারে না, তোর আম্মা ঠিকমতো খানাও খাইতে পারে না, তোর জন্য তোর মা কত কষ্ট করেছে। আমি আল্লাহ এত কিছুর পর যখন তোরে দুনিয়াতে পাঠাবো, তোরে পাঠানোর আগে তোর কি দরকার আমি আল্লাহ সব ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ জানি তুই দুনিয়াতে আসিয়া খানা খেতে পারবি না, তরকারি ভাত মাছ খেতে পারবি না, দুনিয়ার কোনো খাদ্য তোর শরীরে শরীরে কবুল করবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়ার মালিক, তুই আমার কাছে চাওয়ার আগে আমি আল্লাহ তোর মায়ের স্তনে দুধের ব্যবস্থা করলাম।